আটিয়া সালাফিয়া শিশু মাদ্রাসার উন্নতিকল্পে এবং পরিচালনায় আজ পঁয়ষট্টিতম ইসলামী আলোচনা সভা, তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক থেকে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও আজকের সভার সভাপতি, সহসভাপতি, অতিথি এবং বিশেষ অতিথি সহ দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা এবং আপনাদের অত্র থানার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেককে নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে আলোকপাত করার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। কি বললাম বলেন তো? আরো জোরে বলেন। হয়নি, আরো জোরে। এতক্ষণ তো খুব চিৎকার মারছিলেন যখন আমি খুতবা পাঠ করছিলাম, নিজের আপোষে কথা বলছেন। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করলাম আলোচ্য বিষয় কি, তো এই গুটি কয়েক আট দশ জন মানুষ বলছেন, বাকি কি ঘুমাচ্ছেন নাকি এখন? বলেন আলোচ্য বিষয়টা বলেন, আবার বলেন। এটা বললাম আলোচ্য বিষয়, তাই না? আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়, মানে এমন কিছু আমল আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যে আমলগুলো দুনিয়াবি জীবনে যদি করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জান্নাতে একটা করে ঘর আগে থেকে আমাদের জন্য ফাইনাল করে রাখবেন। যদি আপনি চান এখন আপনি কলকাতায় যাবেন, আপনি ট্রেনে টিকিট কাটার জন্য আগে রিজার্ভেশন কনফার্ম করতে হয় না? তো রিজার্ভেশন কনফার্ম করার জন্য কিছু অর্থ ব্যয় করতে হয়, কিছু সময় ব্যয় করতে হয়, তারপর আপনার কনফার্মেশন নোটিফিকেশন মোবাইলে হোক বা কোনো প্রিন্ট আউটের মাধ্যমে আপনার হাতে দিয়ে দেওয়া হয়।
ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে অজস্র অসংখ্য ঘর আছে, এটা নিশ্চিত সত্য কথা। আর সেই সমস্ত ঘরগুলোকে যদি কনফার্ম করতে চান, এ দুনিয়াবী জীবনে কিছু আপনাকে কর্ম করতে হবে। আর এই কর্মের মাধ্যমেই ইনশাআল্লাহ আপনি আশা রাখতে পারেন যে জান্নাতে আপনি ঘর পাবেন। আর যাদের জান্নাত আছে না নাই, মৃত্যুর পর জীবন আসলে এটা সত্য কি সত্য নয়, কবরের আযাব এটা কে বা দেখে এসেছে? হুজুর আপনি এত বড় কথা বলছেন, তো কবরে যে আযাব হয়, মৃত্যুর পর যে একটা জীবন আছে, একটা লাইফ আছে, এটা কে দেখে এসেছে, প্রমাণ কি? যদি এমন যদি কোনো সংশয় সন্দেহ যদি থাকে, ইনশাআল্লাহ আলোচনার শেষেই প্রশ্নোত্তর পর্ব আছে, মুসলিম এবং অমুসলিম সকলে আপনার অংশগ্রহণ করতে পারবেন। আর আমার আলোচনার প্রত্যেক আলোচনা পরেই একটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর অ্যান্সার সেশন রাখা হয়। তাতে আমার আলোচনার মধ্যে যদি আমি কোনো ভুল করে থাকি, বা আমার দ্বারা ভুল হতে পারে কি পারে না, ভুল হতে পারে না। সুনানুত তিরমিজি হাদিস নাম্বার দু হাজার চারশো নিরানব্বই, আল্লাহ নবী বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদমের সন্তান তারা ভুলকারী, ভুল মানুষ করবে, এটা মানুষের একটা বৈশিষ্ট্য। সুনান তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার একশো পাঁচ, আল্লাহ নবী বলছেন যদি আদমের সন্তান ভুল না করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাহলে আমি এমন এক জাতিকে সৃষ্টি করতাম যারা ভুল করত, আবার আমি আল্লাহর কাছে বারবার তারা তওবা করত। মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম দুটো হাদিস থেকে শুরুতেই যে মানুষ ভুল করবে এটা স্বাভাবিক, সে আলেম হোক, সে যত বড় মুফতি মুহাদ্দিস ফোকাহা হোক, যত বড় পণ্ডিত মহাত্মা মহাপুরুষ হোক, আর যত বড় অ্যালবার্ট আইনস্টাইন থেকে শুরু করে দুনিয়ার যত মানুষ আছে সকলের দ্বারা ভুল হওয়া সম্ভব। কেন? স্যার আইজাক নিউটন নাম শুনেছেন না ভাইজান? যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন মোটামুটি যৎসামান্য ক্লাস সিক্স সেভেন পর্যন্ত পড়লেও নামটা শুনেছেন। আইজাক নিউটন তিনি যেই থিওরিগুলো দিয়েছিলেন, আমাদের কিছুদিন আগে অ্যালবার্ট আইনস্টাইন আইজাক নিউটনের সিক্সটি পার্সেন্ট থিওরিকে পুরো ভুল প্রমাণ করে ছেড়ে দিয়েছে। মানে বিজ্ঞানের মধ্যে, সায়েন্সের মধ্যেও একজন বিজ্ঞানী আরেকজন বিজ্ঞানী ভুল ধরে, ধরে কি ধরে না? তার মানে শুধু হুজুররাই যে হুজুরদের ভুল ধরে, রাজনীতির বক্তা যার একজন রাজনীতি বক্তার ভুল ধরে, এক ধর্মের বক্তা আর এক ধর্মের বক্তা বক্তা সম্পর্কে সমালোচনা করে, এমনটা নয়। এবং সায়েন্সের মধ্যে যতগুলো বিরোধিতা আছে, যেমন Charles Darwin theory of evolution, মানে আপনার ভাষাতে মানুষ এসেছে হনুমান থেকে। ওই যে ইতিহাস ভূগোলে বই দেখেছেন না, প্রথমে একটা হনুমান, আস্তে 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 মানুষ হচ্ছে। তো এই গবেষণাকে পৃথিবীতে যতগুলো চার্লস ডারউইনের থিওরির পক্ষে যতগুলো বই লেখা হয়েছে তার দ্বিগুণ বিপক্ষে বিজ্ঞানীরা বই লিখেছে, কোনো হুজুর না। তার মানে বোঝা গেল প্রত্যেকটা জায়গাতে ভুল হওয়া সম্ভব। তাই আমি আমার আলোচনার পরেই একটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব রাখি। আমার আলোচনা শুনে যদি মনে হয় কোনো একটা পয়েন্ট আমি ভুল বলেছি, অবশ্যই আপনি আমাকে দলিল ভিত্তিক খণ্ডন যদি করে দেন, আমি এখান থেকে রুজু তথা প্রত্যাবর্তন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কথা শোনা এবং সে অনুযায়ী বোঝা এবং আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়।
সুনান তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চল্লিশ। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর। কত বছর? আরো জোরে, কত বছর? ষাট থেকে সত্তর বছর। আমি আমার একটা প্রবলেম আগে আপনাকে বলি, আমি কথা বললে আমি একা একা কথা বলিও না, আলোচনা করতেও পারি না। প্রত্যেক দেড় থেকে তিন মিনিটের মধ্যে আপনাকে প্রশ্ন করব, আর প্রশ্নের আপনাকে সাড়া দিতে হবে। তা আলোচনা শোনার জন্য খরগোশের মতো কানটাকে খাড়া রাখতে হবে, আর যখন প্রশ্ন করব তখন অ্যান্সার করতে হবে বাঘের মতো। পারবেন তো ইনশাআল্লাহ? কেন বর্তমান বিজ্ঞানীরা আমাদেরকে শেখাচ্ছে, যারা সাইকোলজি নিয়ে একটু যৎসামান্য পড়াশোনা করেছেন, সাইকোলজি মানে মানুষের ব্রেন নিয়ে যারা গবেষণা করে, মানুষ কিভাবে চিন্তা করে, যারা এই নিয়ে গবেষণা করে তারা বলছে একজন শ্রোতার সঙ্গে একজন বক্তার কানেকশন, একজন শিক্ষকের সঙ্গে ছাত্র কানেকশন থাকে মাত্র নব্বই সেকেন্ড। কত সেকেন্ড? নব্বই সেকেন্ড। মানে আপনার সঙ্গে কথা বলছি, আপনি আমার কথা শুনছেন, ঠিক শুনছেন, তো নব্বই সেকেন্ডের মধ্যেই একবার ব্রেক হয়ে যাবে। মানে আপনি কথা শুনতে শুনতে কোথায় হারিয়ে যাবেন, মানে আপনার চিন্তা, আপনার যে সেন্স, এটা অন্যদিকে কাজ করবে। মানে বসে থাকবেন এখানে শুনছেন, হঠাৎ করে মনটা কোথায় যেন চলে যাবে, বডি এখানে থাকবে। এই জন্য আপনার মনটাকে আবার ফিরিয়ে আনার জন্য প্রত্যেক দেড় থেকে তিন মিনিটের মধ্যেই একটা প্রশ্ন করব, যেন আপনার মন এবং আপনার মস্তিষ্ক দুটো যেন আমি পাই। নচেত আমি বলে যাব এক, কালকে চার দোকানে গিয়ে আপনারা আলোচনা করবেন আর এক। আমি এটাকে বলবো জায়েজ, বলবেন হুজুর তো বলে গেল ওটা না জায়েজ, তুই কেন করলি, মারামারি লেগে যাবে। ভাই এমন আছে না নাই? আছে। আল্লাহ নবী বলছেন উম্মতের গড় বয়স কত? ষাট থেকে সত্তর বছর। জামে তিরমিজি হাদিস না দু হাজার চারশো সতেরো। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে টোটালি পাঁচখানা প্রথম প্রশ্ন করা হবে। কয়টা? আরো জোরে, কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন হবে আন উমুরহিম, যে বান্দা তোমাকে যে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর দিয়েছিলাম, এই পঞ্চাশ বছরে ষাট বছর তিরিশ বছর আপনি যা হায়াত পেয়েছেন, তারপরে কবরে গিয়েছেন, যে তিরিশ বছর মৃত্যুবরণ করেন, তিরিশ বছরের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে কড়াই গন্ডায় প্রত্যেক সেকেন্ডের হিসাব কিয়ামতের মাঠে আপনাকে যে চাইবে, আপনাকে প্রস্তুতি থাকতে হবে। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হিসাব চাইবে যে এই সেকেন্ডের হিসাব আপনাকে দেওয়া লাগবে প্রত্যেক আদম সন্তানের জন্য। এখন বলেন যে আমরা যে পঞ্চাশ বছর বা চল্লিশ বছর বা আমাদের বয়স তিরিশ বছর পার হয়ে গেল, আমরা আমাদের এই তিরিশ বছরের হিসাব আল্লাহকে দিতে পারবো? যদি আজকে যদি মৃত্যুবরণ করি, মৃত্যু অনিবার্য সত্য। ভাই কেউ আজ পর্যন্ত জীবিত আছে পৃথিবীতে? কেউ আছে? মৃত্যু যে কত ভয়ঙ্কর, এটা ফেস করার জন্য খুব বেশি দূর যাওয়ার দরকার নেই। মরার পরে কি হবে এটা অনেক পরের কথা, অনেক যুক্তিবিদ্যা দিয়ে আপনাকে প্রমাণ করতে হতে পারে, কিন্তু মানুষ যে মৃত্যুবরণ করবে এটা নিশ্চিত সত্য, কোনো সন্দেহ আছে?
আর মৃত্যু হলেই মানুষের চেহারা যে ভয়ঙ্কর হয়, এটা যদি আপনি না বুঝতে পারেন, আপনার যদি প্রিয় সবচেয়ে যে কাছের মানুষ, যদি আপনার মাও মারা যায়, যদি আপনার স্ত্রী মারা যায়, সন্তান যদি মারা যায়, শুধু আপনাকে বলবো অনুরোধ করে একটা রাত্রি শুধু আপনি মৃত লাশের সামনে আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনি যে স্ত্রীকে নিয়ে চল্লিশ বছর সংসার করেছেন, আজকে যদি মারা যায় রাত্রিবেলাতে, আপনি এক রাত ওই ঘরে, যেই ঘরে এতদিন ছিলেন, এই এক ঘরে আপনি রাত্রিবেলাতে মৃত স্ত্রীর লাশকে নিয়ে আপনি শুয়ে থাকতে পারবেন না। ভয় করবে। ভয় করে কি করে না কথা বলেন? আপনি কিছুক্ষণ আগে যখন জীবিত ছিল তার সঙ্গে ছিলেন, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। কিন্তু আপনার কলিজার টুকরা সন্তান, আপনার হৃদয়ে সবচেয়ে যাকে বেশি ভালোবাসেন, যার কাছে কোনো লজ্জা নেই, কোনো পর্দা নেই, গোটা শরীর একে অপরের সঙ্গে যারা আমরা উন্মুক্ত করে দিই, সে নিজের স্ত্রী যদি মারা যায়, আপনি এক রাত মৃত স্ত্রীকে নিয়ে আপনি রাত কাটাতে পারবেন না, দেখলেই আপনার মধ্যে ভয় সৃষ্টি হবে। আপনি কখনো মৃত মানুষকে গোসল করিয়েছেন? একবার করিয়ে দেখবেন। মাত্র যখন মৃত মানুষটাকে গোসল করাবেন, দেখবেন কত বড় বড় রাজনীতিবিদ হোক, যত বড় দাম্ভিক ব্যক্তি হোক, যত বড় শিক্ষিত হোক, যত কোটিপতি হোক, যখন মৃত লাশটিকে আপনি গোসল দেওয়াবেন, দেখবেন কত নিরীহ মানুষ, তার কোনো চলাচল করার মতো, একটু নড়ার মতো কোনো ক্ষমতা নাই, কত অসহায়, আপনি তখন বুঝতে পারবেন। আল্লাহ নবী তার জন্য মাঝে মধ্যে কবরস্থানে চলে যেতেন। কত বড় বড় মানুষ মারা গেছে, কবরে শায়িত আছে, আছে না নাই কথা বলেন? আছে। তাই মনে রাখবেন, এই এই জীবনটাই শেষ নয়, এই জীবনের পরে আর একটা জীবন হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি না থাকে তাহলে গোটা দুনিয়ায় কোনো নৈতিকতা, কোনো সিস্টেম, এগুলো সব অচল হয়ে যাবে। একটা উদাহরণ দিই, বুঝতে পারবেন। যদি মৃত্যুর উপর জীবন না থাকে, পরকাল বলে কোনো জিনিস যদি না থাকে, তাহলে দুনিয়াতে প্রত্যেক মানুষ ন্যায় ইনসাফ বিচার পাবে।